একটা মশার জ্বালায় Mahira Khan এর বিশেষ মুহূর্তর বারোটা বাজলো, ভিডিও দেখলেই বুঝবেন। এইদিকে ফ্যান তো পাতাই দিল না তামান্নাকে, কিন্তু পরে জাহ্নবী যা করলো সেইটা নিয়ে হচ্ছে বেশ প্রশংসা। অন্যদিকে আবার বরুণ ইউএফসি চ্যাম্পিয়ন খাবিবের সাথে ছবি তুলতে গিয়ে যে অপমানটাই না হলো তা দেখে সবাই শকড। Mrunal Thakur এভাবে চটে গেল কেন? এছাড়াও shruti haasan দৌড় দেয়া থেকে শুরু করে বাংলাদেশি মডেলের দারাজ ভার্সনের সাথে থাকছে আরো মজার এবং শকিং কিছু ভিডিও। সো দেরি না করে গসিপসে চলে যাই। প্রথমে আসি fahad khan অ্যান্ড মাহিরার কাছে, যেখানে তারা একটি ইভেন্টে আসে এবং fahad khan তো খুব মাহিরার প্রশংসা নিয়ে ব্যস্ত, কিন্তু মাহিরা তো দেখি ব্যস্ত ছিল মশা নিয়ে। ঠিক আছে, কিন্তু তার এক্সপ্রেশন নিয়ে অনেকের আছে ডাউট, মশা ডিস্টার্ব করছে ওইটা ঠিক আছে, কিন্তু ফাওয়াদের দিকে যখন তাকায় তখন কেন এমন এক্সপ্রেশন দিচ্ছিল রে ভাই? ইভেন্ট নিয়ে যখন কথা হচ্ছে তাহলে বলে রাখি, উইকেন্ড কাটানোর জন্য দারুণ সুযোগ থাকছে thirty first October and first November আলোকিতে, কারণ ইভেন্ট বক্স আয়োজন করছে কালচারাল ফেস্ট সিজন থ্রি, যেখানে পপুলার ব্যান্ডসের concert and amazing shopping experience সহ থাকছে আরো অনেক কিছু। বিস্তারিত থাকছে এই ভিডিওর নিচেই। মানুষ যা পায় তার যে মর্যাদা বোঝে না, এইটা হচ্ছে এই মুহূর্তের প্রমাণ। একটা ভক্তের সাথে তামান্না সুন্দরভাবে ছবি তোলার জন্য যখন দাঁড়ায় তখন ভক্ত তামান্নাকে ইগনোর করে জাহ্নবীর সাথে ছবি তুলতে চলে যায়, কিন্তু এই বিষয়টা যখন janhvi kapoor এর নজরে আসে তখন জাহ্নবী ওই ভক্তর সাথে ছবি না তুলে তামান্নাকে নিয়ে আস্তে করে বের হয়ে যায়। হ্যাঁ, এইটাই হয়, তাই সময় থাকতে গুরুত্ব দেওয়া উচিত। কিন্তু আরেক জায়গায় শত্রুঘ্ন সিনহাকে তো পুরো ইগনোর করে মুখ ফিরে নিল রাকেশ রোশন। এইটা তো কিছুই না রে ভাই, আলট্রা প্রো ম্যাক্স ইগনোর খেয়ে গেল varun dhawan, বলিউড স্টার তিনি, যার সাথে ছবি তোলার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু তিনি যখন ইউএফসি চ্যাম্পিয়ন খাবিবের সাথে ছবি তুলতে এগিয়ে গেলেন, খাবিব তাকে এড়িয়ে চলে যায়। যাই হোক, ব্যাপারটা খুব ইনসাল্টিং ছিল, কিন্তু বরুণ তার সিচুয়েশন হাসি মুখে হ্যান্ডেল করে নিলেও shruti haasan তো দেখি রিপোর্টারদেরকে দেখে পালাতে গিয়ে নিজেই ফাপড়ে পড়ে গেলেন, যেখানে সে বেশ হাসি মুখে দৌড়ে গিয়ে দরজা খোলার চেষ্টা করছে, কিন্তু তার সাথে এইটা কি হয়ে গেল। এখন আসি বাংলাদেশি মডেল priota iftekhar এর কাছে, যে কিনা টিপ টিপ বর্ষা পানিতে নিজেকে ভাসানোর চেষ্টা করলো,
टिप टिप बरसा पानी।
কিন্তু নেটিজনরা বলছে গরিবের ক্যাটরিনা কাইফ।